বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দিদার মিয়ার বাংলা ভবন দিদার হোটেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দিদার হোটেল, পাংখার বাজার, জিরো পয়েন্ট, সুবর্ণচর, নোয়াখালী। এখানে ঘরোয়া পরিবেশে উন্নত মানের দধি, মিষ্টি, রসমালাই, ক্ষীর সহ সকল প্রকার মিষ্টি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এছাড়াও বিয়ে, জন্মদিন, আকিকা সহ সকল প্রকার অনুষ্ঠানের দধির অর্ডার নেওয়া হয়। আমাদের এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, মোরগ পোলাও, আরও রয়েছে ভালো মানের নেহারি। শুধু তাই নয়, দিদার হোটেলে আরও রয়েছে ছয় থেকে সাত রকমের ভর্তা দিয়ে ভাত খাওয়ার সুব্যবস্থা, সাথে উন্নত মানের নাস্তা তো আছেই। তাই আর দেরি না করে আজই চলে আসুন মনোরম পরিবেশে খাবার খাওয়ার জন্য দিদার মিয়ার বাংলা ভবনে, দিদার হোটেলে। দিদার হোটেল, পাংখার বাজার, জিরো পয়েন্ট, সুবর্ণচর, নোয়াখালী। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দিদার মিয়ার বাংলা ভবন দিদার হোটেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দিদার হোটেল, পাংখার বাজার, জিরো পয়েন্ট, সুবর্ণচর, নোয়াখালী। এখানে ঘরোয়া পরিবেশে উন্নত মানের দধি, মিষ্টি, রসমালাই, ক্ষীর সহ সকল প্রকার মিষ্টি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এছাড়াও বিয়ে, জন্মদিন, আকিকা সহ সকল প্রকার অনুষ্ঠানের দধির অর্ডার নেওয়া হয়। আমাদের এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, মোরগ পোলাও, আরও রয়েছে ভালো মানের নেহারি। শুধু তাই নয়, দিদার হোটেলে আরও রয়েছে ছয় থেকে সাত রকমের ভর্তা দিয়ে ভাত খাওয়ার সুব্যবস্থা, সাথে উন্নত মানের নাস্তা তো আছেই। তাই আর দেরি না করে আজই চলে আসুন মনোরম পরিবেশে খাবার খাওয়ার জন্য দিদার মিয়ার বাংলা ভবনে, দিদার হোটেলে।